মন্দিরের দর্শন তো করতে পেলাম না ভিতরে গিয়ে, বাইরে থেকে প্রণাম করে এবার পাহাড়ে ওঠার উদ্দেশ্যে, পাহাড়ের উপরে ওঠার উদ্দেশ্যে শুরু করলাম।
পাহাড়ে উঠতেছি, দেখুন।
দেখুন দেখুন কত সুন্দর লাগছে। আমি তো ভেবেছিলাম আমি উপরে উঠতেই পারবো না, এত আমার কি বলবো গা গুলাচ্ছিল, হালকা একটু অ্যাসিড ভাব ছিল। দুশোটা সিঁড়ি উঠে গিয়ে হাঁপিয়ে গিয়েছিলাম। কিন্তু বম্বেতে জীবদানি মন্দির আছে, ওখানে বারোশো কি চোদ্দোশো সিঁড়ি হবে, এক টানা উঠেছিলাম।
আমি নাম্বারগুলো নিচ্ছি, বলবো আমি পাঁচশো উঠেছি, আমি ছশো উঠেছি।
এক একটানা বলা ভুল, ওই একবার না দুবার একটু দাঁড়িয়েছিলাম, উঠে গিয়েছিলাম। দেখুন এই সাইডে কত সুন্দর, এই সাইডগুলো নিচে দিয়ে গাড়ি নিয়ে আসার জন্য, এখন আসতে দেয় না, উপরে উঠতে দেয় না। উপরে যদি কোনো প্রবলেম হয়, সামান্য জলই নেই উপরে খাওয়ার জন্য, গাড়ি যদি প্রবলেম হয় কি করবে, সেই জন্য গেট বন্ধ করে দিয়েছে। কিন্তু দারুণ ছিল দেখুন। এই যে আমার বর আর বুবাইদা বলতেছে চলো আমরা একটা রিলস বানাই।
আমরা চলে এসেছি অবশেষে সবের উপরে, সাতশো চল্লিশ না কত যাই হোক একটা হবে, পঁয়তাল্লিশ।
ভীষণ সুন্দর ছিল উপরটা সত্যি।
এসে ওখানে, ওখান থেকে একটু বাইরের দিকে এসেছি, আউটসাইডে। ভীষণ সুন্দর এখানে।
ও যে যে দেখে দু একটা সেভ করে তারপরে দু চার দিন পরে সব ডিলিট করে দিতে হবে।
না আমি তো ই করবো,
ছেড়ে দিয়ে ডিলিট করে একসঙ্গে ছাড়বেন সব, আস্তে আস্তে টুক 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 করে ভিডিও ছাড়বেন। এইটা যে জ্বলছে
হরে কৃষ্ণ, তুমি হরে কৃষ্ণ সব ঠাকুর এনে খেয়ে যাবে।
এটা বড় বাবা।
কিছু দেখাই যায়নি নিচে,
যাস না, যাস না এখানে, বাইরে বাইরে বাইরে, নিচে নাম,
ও দেখো এই যে এইদিকে আসো, এই দেখো তেল সব
এই দিক দিয়ে আসতে হয়।
এই দিক দিয়ে ওদিক দিয়ে
চ
উঁচু নিচে দেখায়।
তেল এইখানে সবসময় দেখছো, ওই যে সব ভর্তি হয়ে আছে।
তেল পড়ছে তো ওতে।
ওই ওই ওভার তেল হলে ওতেই মানে নষ্ট হবে নি আর কি।
গরম
চলাই গড় কর।
কি ঠাকুর এটা?
অবশেষে পৌঁছে গেলাম। বাবা এখানে অবধি তাপ কীরকম,
আহ ফাটে তুলে আছে।
এখানে সবসময় জলে এইটা, তাই তো?
তো মানে চব্বিশ ঘন্টা।
এটা বড় ঠাকুর তাই তো?
হুম।
এটা তাই তো তাই তো বললে হবে নি। আহ আমি পালাই।